বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ওহো ওই চোখেরই চাহনি নেশা ধরায় এখনই, মহুয়াতে আজ নেশা না।
নমস্কার, রসনা ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, আজকে সরস্বতী পুজো অ্যাকচুয়ালি দুদিন পড়েছে, তো আজ রবিবার, রবিবার ওই মেয়ের স্কুলে বা অনেক জায়গায় পুজো হয়ে যাচ্ছে, আবার সোমবারও পুজো হবে। তো মেয়ে এদিকে রেডি হয়ে পড়েছে আর খুব সুন্দর লাগছে। একটা নেটের শাড়ি পরেছে একদম হালকা, আর এই যে ফলস নখ পরেছে, সাদা ছিল সেগুলোকে বললাম যে কালার কর, সাদা সাদাগুলো ভালো লাগছে না, তাই যে মেরুন কালার করেছে, খুব সুন্দর লাগছে, তাই যে <laughs> শুকোচ্ছে। আর এদিকে আমি খাবার বলতে ওই খিচুড়ি করব বলে যে ডাল বসিয়ে ওকে শাড়ি পরাতে গেছিলাম, আর ডাল এদিকে লেগে গেছে। হাঁড়িতে চাল তুলে রেখে দিয়েছি, তারপরে ওকে ওই যে শাড়ি পরাতে পরাতে আমি ভুলেই গেছিলাম যে কড়াইতে ডাল দিয়েছি। তারপরে ওই যে রেডি হয়ে গেছে, তো চলে যাচ্ছে বন্ধুদের সঙ্গে স্কুলে যাবে, তারপরে একটুখানি বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করবে। তো আমি বললাম যেখানেই যাচ্ছিস যা, কিন্তু ফোন করে আমাকে জানাবি, আপডেট দিতে থাকবি। তো বলল ঠিক আছে। আর এমনিতেই লম্বা, আর শাড়ি পরে আরও যেন লম্বা হয়ে গেছে। আর এই শাড়িটাও বহু বছর আগের আমার কেনা ছিল, মানে আমি অন্ধ্রপ্রদেশে থাকতাম তখন কিনেছিলাম। একবারই আমিও শায়দ একবার কি দুবার পরেছি, আর পরিনি। তো একদম হালকা নেটের উপরে খুব সুন্দর লাগছে ওকে, আর ও খুব খুশি। তো আমি বললাম যে সামনে বিয়েবাড়ি ছিল, তখন যদি এই শাড়িটার কথা মনেই ছিল না।
তা দেখে সাবধানে, আর কার সঙ্গে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস ফোন করবি।
তো যাই হোক, ও ঘুরে আসুক, তারপরে আবার সারাদিন কী কী করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম।
আর এই যে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই যে আমার একটা বন্ধু এলো, আমার ওই যে আরেকটা বন্ধুর ঘরে পুজো হবে, ও ডেকেছিল অঞ্জলি দেওয়ার সময়। তো আমি বললাম আমার রান্না বান্না ছিল, আমি কী করে যাব। আর এই যে খিচুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি।
এটা ওরকম মনে হয় ভরে যাচ্ছে, জানি না ওরকম পরে যদি আসে না
তো এই বিকেল বিকেল করে এলো ছেলে, তো ওই বন্ধুর বাড়ি চলে গেছিলো সকাল থেকেই চান টান সেরে।
তোমারটা আমি করি,
তারপরে এই যে ও এলো, এসে একটুখানি আমরা আবার মোদক থেকে মিষ্টি নিয়ে এলাম, নিয়ে এসে আবার ওদের বাড়ি যাচ্ছি, যেহেতু পুজো হয়েছে সেই জন্য।
তুমি এটা মিষ্টিটা।
আমি আর শাড়ি পরলাম না, বলছি যে কোথাও তো যাব না, তো আমি ঝটপট করে ড্রেসটা পরে নিয়েছি। আর সেই সকাল থেকে উঠে পড়ে সব কাজ পাট সেরে ঠাকুর ঘর পরিষ্কার এটা ওটা করে সব পুজো টুজো করেছি, তো এমনিতেই অনেকটা সময় পেরিয়ে গেছে। তো আমার মানে অতটা ভালো লাগছে না শাড়ি পরার জন্য। আমি ভাবছি যে পরের দিন আবার পুজো আছে, সবাই বেরোবে বলে একটুখানি ইয়ে করছে, তখন শাড়ি পরবো। তো বলে এই বলে ওই বন্ধুর বাড়ি যাচ্ছি। ও তো বারবার ফোন করছে আসো আসো, তো এই ওর বাবাও খেয়ে চারটের দিক করে বেরিয়ে গেল।
আমরা তো যে কোনো শাড়ি হলেই হলো, শাড়ি পরবো এরকম।
তারপরে আমরা ওই মিষ্টি ফিষ্টি নিয়ে এসে তারপরে এই যে
আমারও তাই, ছোটবেলা তো এখানেও তাই।
হ্যাঁ, এই এখন এসে দেখছি যে হলুদ পরো, ওরকম কিছু নিয়ম নাই, তুমি যে কোনো শাড়ি পরো, ভালো সুন্দর করে পরলেই হলো।
বেরিয়ে যাচ্ছি ওদের বাড়ি। আবার পরের দিন স্কুলে যেতে হবে।
আমি তো ওটাই বলছি যে আমরা গ্রামের দিকে এখানে এখানেও থেকেছি, এখানেও পরতো না কেউ হলুদ, এই এখন সবাই পরছে।
কালকে একটু শাড়ি পরতে হ্যাঁ হবে, স্কুলে যাব তো কালকে, কালকে স্কুলে যাব তো।
কালকে হ্যাঁ যাবো তো, কালকে স্কুল যাবে না?
হ্যাঁ, স্কুলে যেতে হবে তো।
কটার সময় যাবে গেলে?
হুম।
ওই এগারোটা সাড়ে এগারোটা, এই এগারোটা সাড়ে এগারোটার দিকে যাবে।
আমারও আমি টাইম দিতে পারবো না বাবা। হ্যাঁ, ওই সময় ভিড় হয়।
আমি কেন বলছি একবার সব বেরিয়ে যাবো তো আমরা সবাই, ওই সময় একবার রেডি হয়ে বেরোবো এগারোটা।
হ্যাঁ।
আজকে মেয়ে আজকে মেয়ের স্কুলে পুজো আছে, কালকে আবার ছেলের স্কুলে পুজো, কালকে আবার ছেলের স্কুলে যেতে হবে। মেয়ে তো তবু চলে গেল একা একা, ছেলেকে তো নিয়ে যেতে হবে। তারপরে এই যে দেখুন বেরিয়ে পড়েছি, আর ও হলুদ শাড়িতে খুব সুন্দর লাগছে। তাও বলছে দেখো তোমাদের ওইদিকে না এক বাড়িতে ছাদে ফুল আছে। আমি বলি হ্যাঁ, আমরা ছাদ থেকে দেখতে পাই। তো বলছে একটু ভিডিও করো না। আমি বললাম এই নিচ থেকে কি দেখা যাবে? তো জুম করে যতটা দেখা যায়। সত্যিকার এই শীতকাল হলে ওদের ওই ছাদে পুরো বাগান ভর্তি ফুল থাকে।
কিরে কোথায় যাচ্ছিস?
মাঠে কি করতে
মা বললো একটু মাঠে গিয়ে খেলতে।
খেয়েছিস? এই
সকাল থেকে এসেছে সব বোর হয়ে যাচ্ছে, ওই মাঠে যাচ্ছে খেলতে। তারপরে এই যে এদের বাড়ি চলে এলাম, অনেক বাড়িতে এদের বাড়ি এসেছি, আপনারা দেখেছেন এদের বাড়ি থেকে আমাদের আমাদের ফ্ল্যাট সামনেই। আর এদের বাড়িতেও গত বছরও পুজো হয়েছিল, তো এবছরও পুজো হয়েছে। সকাল থেকে আর আসার সময় হয়নি, তাই এই এত বেলা এলাম।
চ,
এটা ওই বন্ধুর মা, আর এ আর যায়নি খেলতে।
এই সিঁড়ি সবে পুছেছে।
আস্তে আস্তে এই তুই সবাই ওরা চলে গেল, তুই গোবিন্দ খায়নি বলেছে বিকালে খাবে। আমি যাই। কি বল, এটা এরকম আপেলের মতো এরকম হয়ে গেছে বলছে
নাই খাক, আপেলের মতো।
ওই রকমই বল না, এরকম আপেলের মতো।
ওপরে ঠাকুর।
তো সরে যাও, উপরে যাই নাকি দিয়ে আসি করে মিষ্টিটা ওখানে।
হ্যাঁ চলো।
জল।
তোমরা খাবে না? না, খিচুড়ি খাইয়ে গেছি।
এই এ আলতা পড়েছে,
আগেরবারও করেছিল, আমরাই কেমন করিনি,
পুজোর দিনেই পড়তে হয় কিন্তু।
আমরাই কেমন করলাম। খুব সুন্দর আছে ঠাকুরটা রে।
ওই গোপালকে ড্রেসটা পরিয়েছো?
হ্যাঁ
ওই গোপালের ড্রেসটা হয়েছে?
হ্যাঁ, গোপালকে হ্যাঁ সরস্বতী পুজোর দিন গোপালকে ভালো করেছি। আগের দিন আমি এঁকে দিয়েছিলাম ওই তোর তনিমা আন্টির কাছে, ওদের একটা গোপালকে দিয়েছিলাম,
আর এদের এই সরস্বতী ঠাকুরটা আমাদের দোকান থেকে নেওয়া। আর ওই যে গোপাল আছে, গোপালের ড্রেসটা আমি দিয়েছিলাম, তাই বললাম যে পরিয়েছো।
এবার এখানে আরো ইচ্ছা ছিল তাই তোর বাড়ি গোপাল আমি সেদিন সেই এলাম না আমরা, বললি পরে তখনই আমি জানতাম, তার আগে আমি জানতাম না তো গোপাল আছে।
এই এই ব্লগটা আর করা হয়নি, কারণ এই ঠাকুরটা আমাদের দোকানেই মানে গিয়েছিল, গিয়ে পছন্দ হয়ে এটাই নিয়েছিল।
হ্যাঁ, ওই জন্য আমার গোপাল
আর এই যে দেখুন, এটা গত বছরের, তো আমরা সবাই মিলে পছন্দ করে নিয়ে এসেছিলাম। এটা মাটির ঠাকুর, তো বিসর্জন দিয়েছে, তো এখানে রেখেছে, জলে ফেলে দেবে পরে। আর এই যে দেখুন আরও একজনের ছাদ বাগান, পুরো এই যে ফুলে ভর্তি, ডালিয়া, আরও বিভিন্ন ধরনের গোলাপ টোলাপ পুরো ভর্তি ছাদে, খুব সুন্দর লাগে দেখতে। তো এই জন্য একটুখানি ভিডিও করলাম। আর এদের ছাদটা খোলা বেশ সুন্দর, তো ছাদে তিন বন্ধু <laughs> দাঁড়িয়ে একটুখানি ছবিও তুললাম, যে একটুখানি আমাদের ছবিও তুলে দে। ওই বাচ্চাটাকে বললাম, ওই যে বন্ধু এসেছে হলুদ রঙের শাড়ি পরা, ওর ছেলে আছে, বাকি আমাদের ছেলে তো সব মাঠে চলে গেছে।
হলুদ রং,
আমি পরিনি, আমি বলি কোথাও বেরোবো না হলুদ পরে।
আছে পড়া হয় না বলে ওকে বলছিলাম ছড়া, আমি একটু দেখিনি।
হলুদ রঙের শাড়ি পরেছে, চুমকিও শাড়ি পরেছিল।
হ্যাঁ তুই দেখ
হ্যাঁ
মানুষ আসবে তো ওদের দিকে।
ফল বেশি কাটিনি ফল।
নাও খাও, ঠিক করেছো। আমি তো গোটা গোটা দিয়ে দিই ঠাকুরকে।
হুম,
হ্যাঁ,
চলুন একটু বসে প্রসাদ প্রসাদ খেয়ে অনেক গল্প, কিছু গল্প হলো। তারপরে এই যে সবাই রেডি হয়ে গেছি। এই যে বন্ধু বলছে ওর ছেলেকে যে পড়াতে আসে আন্টি, তার বাড়িতে পুজো হচ্ছে, তো উনিও ইনভাইট করেছে। তো ওরা বলেছে যে আমার বন্ধুরাও যাবে বলে আমাদেরকেও ছাড়ছে না, বলছে চলো। আমি বললাম যে না, সন্ধে টন্ধে দেবো, তোমরা যাও। বলছে না, সবাইকেই ডেকেছে বলে এই যে আমরা আবার সবাই বেরোচ্ছি, তো এসে আবার সন্ধে ফন্ধে দেবো। তো বল আমি আবার বললাম যে আমি শাড়ি টাড়ি পরলাম না, এই অবস্থায় যাব। তো বললো ঠিক আছে, অসুবিধা নেই, চলো বলে আবার ওইভাবেই গেলাম।
আমারও তো সন্ধে টন্ধে দাও।
সাড়ে পাঁচটা বলেছি, পাঁচটা একচল্লিশ হয়ে গেছে। একটু হবে বাবা, জামাটা যেভাবে
হ্যাঁ, ইয়ে করিয়েছিস? তাহলে আজকেই যাবো সঙ্গে।
হ্যাঁ,
বুড়ো বউ হবে না।
এই যে সবাই বেরিয়ে পড়েছি, এই যে তিনজনে খেলছিল, তারপরে আরেকজন এও মাঠে খেলে, আপনারা হয়তো মানে শেয়ার করা হয়নি। এই বাচ্চাটাও মাঠে খেলে, তো ও ওদের সঙ্গে খেলছিল, তো ওদেরকেও বললাম যে চল সবাই মিলে হ্যাঁ যাই বলে এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো মেয়ে এখনও বাড়ি ফেরেনি, ফোন করেছিল ওর বন্ধুর সঙ্গে আছে, তো আমি বললাম যে ঠিক আছে। তারপরে এই যে দেখুন মাঠে চলে এলাম, আর এইখানে একটা বাচ্চাকে দেখে ও সাউথ ইন্ডিয়ান ড্রেস পরেছে, পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার ওই ছেলে যে মাঠে খেলতে যায় সেই মাঠের ঠাকুর, প্রতিমাটা খুব বড়। আর এখানে ওই যে পুজো হয়ে গেছে, সন্ধে আরতিও হয়ে গেছে, তো সেই সময় আমরা এসেছি। তো ওই বাচ্চাটার কাছে ওই ছেলেটা আছে, তা ভাবলাম একটুখানি ছবি তুলে নিই ঠাকুরের, মা সরস্বতীর। আর খুব সুন্দর লাগছে গোল্ডেনের ওপরে সব। আর এই যে দেখুন সাউথ ইন্ডিয়ান ড্রেস পরেছে, ধুতি আর এই এমনি জামা, আর আবার কপালে একটা সাদা টিপ পরেছে, পুরো সাউথ ইন্ডিয়ান লাগছে। তো ওর লুঙ্গি খুলে যাচ্ছে, ওকে বলছি দাঁড়াতে, ও দাঁড়াবে না, শুধু চেয়ারেই বসবে। ওকে দাঁড়াতে বলছে ও দাদু, ও না দাঁড়াবে না, ও দাঁড় করালেই আবার চেয়ার বসে পড়ছে। এত সুন্দর লাগছে ছোটো বাচ্চা তো। যাই হোক, আর এখানে সত্যি কথা বলতে মাইক চলছে, গান বাজছে, সেগুলো আর দেওয়া মানে গেল না, খুব হাসি হচ্ছিলো। তারপরে এই একটা মা সরস্বতী দেখুন, ছোটো ছোটো পুচকে পুচকে মেয়েগুলো সব শাড়ি পরে এদিক ওদিক ঘুরছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। ওর বাবা যে ছবি তুলছে, ওকে ডাকছি, ও আওয়াজই দিচ্ছে না। ওর বাবা বলছে এদিকে তাকা, এদিকে তাকা। তারপরে এই যে মাঠটা খুব সুন্দর সাজিয়েছে, আর ওই যে গান বাজছে, আর তার গানের তালে তালে ও সারা মাঠ ঘুরে না নেচে বেড়াচ্ছে। তারপরে এই যে ওর বন্ধুর আন্টির বাড়ি চলে এলাম।
ভালো আছো? আসছি। ঠাকুর উপরে বৌদির ঠাকুরটাও ভালো হয়েছে। এটা কি মাটির ঠাকুর না? হ্যাঁ, ঢাকার সাথে।
এর জন্যই ভাবি এরা রোগা কেন, এই সিঁড়ি ভেঙে ভেঙে রোগা।
বৌদি তো ও চিনতে পারিনি।
ভালো
হ্যাঁ, আসো।
আমার একটা জিনিস তুমি এনেছো, আনোনি,
কি?
মা জানে।
হ্যাঁ আমিও জানি।
হ্যাঁ
দেবে।
জল তেষ্টা
এই তো খাতা বই নিয়ে গেলে
ওই ছেলের বন্ধুর ম্যামের বাড়ি এসেছি। আর এখানে দেখুন এই যে ডিমের খোলা দিয়ে কি সুন্দর ডেকোরেট করেছে, এত সুন্দর লাগছে, কালার দিয়ে সব কাঁচ দিয়ে সব এগুলো হাতে বানানো। আর এই যে দেখুন ওর ম্যাম এই যে পুজো হয়ে গেছে, সন্ধে দেবে বলে সব জোগাড় যন্ত্রী করছে, একটু ফল টল কেটে আরতি করবে।
কোন দিক দিয়ে গেল কোন দিক দিয়ে বেরোলো। ও ছোটবেলা থেকে আসছে
আর এখানটায় ওনার হাজব্যান্ডও পড়ায়, তাই এই ঘরটা পুরো খালি। তো এই ঘরটায় ওই ঠাকুর রেখেছে।
হ্যাঁ,
তো উনি কে ওনার সঙ্গে মানে আগেও আমাদের সঙ্গে দেখা হয়েছে চেনে, তো উনি ওই পুজো করছে বলে আমরা আর ডিস্টার্ব করলাম না।
মাথায়
প্রণাম কর সব।
প্রসাদ প্রসাদ দিলে, হ্যাঁ প্রসাদ দাও, প্রসাদ খাও। আচ্ছা তাহলে ওপরে গিয়ে একটু রেস্ট নি। আমার
এই সব খেলে যদি অম্বল হবে, অ্যাসিড হবে, আর ডাক্তারগুলো যাবে কোথায় যে ওষুধ দোকানগুলো নিয়ে খুলে বসছে।
ডাক্তারের পিছনে খরচ করবো বৌদি কেন জানো?
আর আন্টি এদিকে সবাইকে ফলমূল প্রসাদ দিয়েছে, ওরা সব বসে বসে খাচ্ছে। আর আমার ছেলে তো ওদের বাড়িতে কিছুই খায়নি, বললো কিছুই খায়নি, আর বাড়িতে দুধ বিস্কুট খেয়ে এসেছিলো। তো ওদের বাড়িতে কিছুই খায়নি, খিচুড়ি টিচুড়ি, তার ওর খুব খিদে পাচ্ছিলো, ওসব ফল টল সবগুলো বেশ পেট ভর্তি করে খেলো। তো গালের মধ্যে যে নাড়ু ভরে নিয়েছে, দিয়ে চেবাতে পারছে না, এদিক ওদিক করছে। আর অনেক কটাই ফলমূল তবু তো আমরা মানে কমিয়ে নিয়েছিলাম। তারপরে আবার আন্টি সবাইকে কচুরি আর আলুর দম ওটাও করে রেখেছিলো, আবার সবাইকে দিল প্লেটে।
হুম,
তো ছেলেদের মোটামুটি পেট ভরে গেল। তো আমরা আবার বাড়ি চলে যাব, অনেকক্ষণ এসেছি, আরও এক জায়গায় যাবে বলছে ও। তো আমার মেয়ে ফোন বাড়ি চলে এসেছে, ফোন করেছিল, ওই বন্ধুর বাড়ি গিয়ে ফোন করেছিল যে ও বাড়ি চলে এসছে আর চাবি আমার কাছে, তো বাড়িতেও ঢুকতে পারবে না। তোকে বললাম যে ওখানেই রেস্ট নে, যাচ্ছি বলে আবার এনাদের বাড়ি থেকে বেরোলাম। তো ওর বন্ধুর মা বলছে ওর ছেলে আবার আঁকার ক্লাসে যায়, সেখানেও যেতে হবে।
আসি আসি।
তো ওর আন্টির বাড়ি থেকে বেরিয়ে আবার একটা স্যারের বাড়ি যাচ্ছে, ছেলে আঁকে যেখানে সেখানে। তো এখানেই শেষ করছি, আর পুরো ব্লগটা দিতে পারলাম না কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। পরেরগুলো আপনাদের অন্য ব্লগে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখেন কিন্তু লাইক করেন না, কি জানি জানি না লাইক করলে কি অসুবিধা হয়। তো যাই হোক, সরস্বতী পুজোর অনেক কটা ব্লগ আছে, সেগুলো সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, এখানেই শেষ করছি।